কিডনির পাথর থেকে মুক্তি দেবে লেবুর রস। কিডনিতে পাথরের সমস্যা নারী পুরুষ উভয়েরই হতে পারে। কিডনিতে পাথর হলে প্রস্রাবে জ্বালা পোড়া, পেট ব্যথা ও বমির সমস্যা হতে পারে। কিডনি মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি ছাড়া একজন মানুষের অস্তিত্ব কল্পনা করাই যায় না। কিডনি মানবদেহের ক্ষতিকর বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে দেয়। এছাড়া দেহের পানি, কেমিক্যাল ও ধাতুর সমস্যা ঠিক রাখে এই অঙ্গ। সম্প্রতি কিডনির পাথরের সমস্যা বেড়েই চলছে। অনেকেরই কিডনিতে পাথর ধরা পড়ছে ও একটি পাথর একাধিক পাথরের উৎপাদন করছে। একটি থেকে এই একাধিক পাথর সারা পেটে ছড়িয়ে পড়ছে। পাথরগুলো দেখতে অনেকটা ধূসর রঙের, দেখলে সাধারণ পাথরের মতো মনে হয়। কিডনিতে পাথর হলে কিডনি আস্তে আস্তে তার কার্যকারিতা হারায়, পেটে প্রচণ্ড ব্যথা হতে থাকে। তবে কিডনির পাথর অপসারণের জন্য অপারেশন ছাড়াও প্রাকৃতিক উপায়ের মাধ্যমে পাথর বের করে নিয়ে আসা সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। কিডনির এই পাথর অপসারণের জন্য বেশ কার্যকর হচ্ছে পাতিলেবুর রসের এক গ্লাস পানি। সকালে খালি পেটে প্রতিদিন এক গ্লাস পানিতে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে খেলে কিডনির পাথর থেকে মুক্তি পেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, পাতিলেবুর রসে রয়েছে সাইট্রিক অ্যাসিড, আর এই ক্যালসিয়ামজাত পাথর সৃষ্টি হতে দেয় না। এছাড়া যেসব পাথর আকারে বড় সেগুলোকে সাইট্রিক অ্যাসিড ছোট টুকরোতে ভেঙে ফেলে, ফলে সেগুলো সহজেই সরু মূত্রনালী দিয়ে বের হয়ে যেতে পারে এবং ব্যথাও কম হয়। শুধু কিডনি নয়, যে কোনো সমস্যা যেমন ঘন ঘন সর্দি কাশি, শক্তি বাড়াতে, দাঁত ব্যথায়, ভাইরাসজনিত সংক্রমণ, চোখ, ত্বক ও লিভার পরিষ্কার করতে লেবুর রসের জুড়ি নেই। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সকালে খালি পেটে প্রতিদিন এক গ্লাস কুসুম গরম পানিতে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে খাওয়া। তো ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।